Bangladesh ফুটবলে সাম্প্রতিক সময় একটি নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, তা হলো Fahmidul Islam. ইতালিয়ান লিগে খেলা এই ফুটবলার দেশের প্রতিটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। সকলের একটি চাওয়া, আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ফাহমিদুল যেন বাংলাদেশের হয়ে তার অভিষেক ম্যাচটি খেলতে পারে। জুনে সিঙ্গাপুরের ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সাজাচ্ছে পরিকল্পনা। বাফুফের এই পরিকল্পনার মধ্যে নেই কোনো নতুন করে প্রবাসী বংশোদ্ভূত ফুটবলারের নাম। তবে কি Fahmidul ইসলামের নামটিও থাকছে না এই তালিকায়? একটি সূত্র থেকে জানা যায়, Shamit shome কে জুনের আগে পেতে সব ধরনের চেষ্টা চালিয়ে যাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আর ইতালিয়ান লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ফাহমিদুল ইসলামের জুনে সিঙ্গাপুরের বিপক্ষে খেলা নাও হতে পারে। ফাহমিদুলকে মূলত অনূর্ধ্ব 23 দলের জন্য বিবেচনা করা হচ্ছে। তাহলে কি ভারত ম্যাচে যারা পারফরম্যান্স না করে জাতীয় দলে জায়গা পেয়েছিল, আবারও কি তাদের উপর আস্থা রাখছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন? এই মুহূর্তে বাংলাদেশ দলে নেই কোনো ভালো মানের স্ট্রাইকার, তার অভাবটা পূরণ করতে পারে Fahmidul Islam.